আজকে আমরা তেল ছাড়া বেগুন বড়া বানিয়েছি। বেগুন বড়াগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে, আর উপরটা হয়েছে একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু একদম নরম তুলতুলে। খুব সুন্দর করে বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। গরম বলে আমি কিন্তু ভালো করে দেখাতে পারছি না। এই যে দেখুন, এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। যারা তেল খেতে পারেন না তাদের জন্য এই রেসিপিটা আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা বিনা তেলে বেগুন ভাজার রেসিপি করব। তাহলে আসুন দেখে নিই আজকে রেসিপি। প্রথমে এখানে তিনটা বেগুন নিয়েছি। এখন এই বেগুনগুলোকে কেটে নেব। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। অনেকেই আছে বেগুন ভাজা খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু তেল খেতে পারে না বলে বেগুন ভাজাটা খাওয়া হয় না। কিন্তু আজকে আমরা যেভাবে বেগুন ভাজাটা করব এভাবে কিন্তু করে খেতে পারবেন। এক ফোঁটাও তেল দেব না, কিন্তু খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হবে। আমি দুইটা বেগুন কেটে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নেব আর বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নেব। আপনারা বেগুনের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আমি বেগুনগুলোকে দুইবার ধুয়ে নিয়েছি। এখন এর জলটা ঝরিয়ে নেব। এই যে এরকম করে রেখে দিচ্ছি, জলটা ঝরে যাবে। এখন একটা বাটিতে নিয়ে নেব ছাঁকনি, আর এখানে এক হাতা নিয়েছি চালের গুঁড়ি, এটাকে চেলে নেব। আর এক হাতা নিয়েছি বেসন, বেসনটাকেও চেলে নেব। এই যে দানা দানা বেরিয়েছে এগুলো কিন্তু ফেলে দেব। এখন দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল কম খান তাহলে এখানে আরো কম লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর সুন্দর কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর এখানে নিয়েছি চাট মশলা, এটা দিয়ে দেব। এটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা সেন্ট হবে, টেস্টও অনেকটা বেড়ে যাবে। এখন শুকনো উপকরণ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এটা তেল ছাড়া হবে, একটু মশলা দিয়ে বড়াগুলো বানালে কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। আমি মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এক পিস বেগুন নিয়ে নিলাম, আর এই মশলার মধ্যে এভাবে ঘষে ঘষে লাগিয়ে দেব দুই সাইড থেকে। আর আমাদের আজকে রেসিপিটা সম্পূর্ণ দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল।
আমি খুব ভালো করে ঘষে ঘষে এভাবে আমি মশলাটা লাগিয়ে দিচ্ছি আর একটা প্লেটে রেখে দিচ্ছি। এভাবেই সবগুলো লাগিয়ে নেব। আমি সবগুলোর মধ্যে মশলা লাগিয়ে নিয়েছি। এখন শুকনো ভাব আছে, এটা আমি পাঁচ মিনিট রেস্টে রাখবো। এরপরে কিন্তু একটু ভেজে ভাব হয়ে যাবে, মানে বেগুনটা মশলাগুলোকে টেনে নেবে। এরপর আমি বড়াগুলোকে ভাজবো। এবার গ্যাসে একটা প্যান বসিয়েছি, প্যানটাকে খুব ভালো করে গরম করে নেব, সঙ্গে ঢাকনাটাকেও গরম করে নিচ্ছি। দেখুন পাঁচ মিনিট রাখার পরে কতটা ভিজে ভিজে ভাব হয়ে গেছে বড়াগুলো। এখন ঢাকনাটা খুলে নেব। খুব ভালো করে গরম করে নিয়েছি। এখানে কিন্তু এক ফোঁটাও তেল নেই, দেখুন একদম শুকনো আছে প্যানটা। এবার আমি একটা একটা করে বড়াগুলো দিয়ে দেব। এখন ঢেকে দেব। আর প্রথমে প্যানটাকে খুব ভালো করে গরম করে এরপর কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, তাহলে বেগুনগুলো খুব ভালো করে সেদ্ধ হবে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এবার উল্টে দিচ্ছি। বড়াগুলো কিন্তু মোটামুটি নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই পাশটা যখন হবে তখন কিন্তু পুরো সেদ্ধ হয়ে যাবে। এখন আবারও ঢেকে দেব। আরও পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার উল্টে দেব। বেগুনগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো। খোলা অবস্থায় দুই সাইড থেকে আরো একটু লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে খোলা অবস্থায় আরো পাঁচ মিনিটের মতো দুই সাইড থেকে আমি একদম মুচমুচে করে লাল করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে নেব। উপরটা হবে একদম মুচমুচে, ভেতরটা থাকবে নরম তুলতুলে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।